আমার সব শখের কবুতর আমি গম খেতে দিয়েছি, খাচ্ছে। দেখেন কি সুন্দরভাবে খাচ্ছে গমগুলো। কয়টা কবুতর? 4টা, 8টা আর 6টা, 14টা কবুতর। দেখেন কি পরিমাণ গম খাচ্ছে। এই 14টা কবুতরই আমার ঘরে কিন্তু বাচ্চা রয়েছে, এখন এখানে খেয়ে বাচ্চাদের খেতে দিবে। দেখেন শখের কবুতর আমার কি সুন্দরভাবে খাচ্ছে, গম খাচ্ছে। গম খাচ্ছে।